পিঁপড়া আল্লাহর কথা মানে, কিন্তু মুসলমান মানে না।
জীবন।
বন্ধুরা, জীবনে অনেক ভিডিও দেখেছেন, shorts দেখেছেন, আজকে একটু এই ভিডিওটি দেখে যান। পিঁপড়াগুলো পানিতে পড়ে তাদের জীবন রক্ষার্থে একে অপরের সাথে জড়িয়ে তারা ভাসছে, অর্থাৎ তারা আল্লাহর কথা মানছে। কারণ আল্লাহ তার পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা তার রাস্তায় সংগ্রাম করে এক কাতারে সীসা ঢালা প্রাচীরের ন্যায়। আয়াতের একটি অংশ বুনিয়ানুম মারসুস পাকিস্তান তার যুদ্ধের সময় ব্যবহার করেছে, অথচ মধ্যপ্রাচ্যের মুসলিমরা আজ বিচ্ছিন্ন হয়ে ক্ষমতার লোভে নিজ স্বার্থে গদি রক্ষার্থে একে অপরের কোনো কাজে আসছে না। তাহলে এই পিঁপড়াগুলো আল্লাহর কথা মানলেও মধ্যপ্রাচ্যের মুসলিমরা আজ কতটা অসহায়, কতটা বেঈমান, তারা আল্লাহর কথা মানছে না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, শেয়ার করে ছেড়ে।